হাই বন্ধু, আমি আপনাদের সঙ্গে চিনুদা, চিনুদার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে বাঙালদাড়ি চণ্ডী মাতা মন্দির প্রাঙ্গণে মা চণ্ডীর পুজো উপলক্ষে রামনবমীর দিন আজকে গ্রামের সবাই মিলে চাঁদা তুলে আমরা প্রসাদের আয়োজন করেছি। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। গ্রামের সবাই মিলে আমরা প্রতি বছর এই দিনটিতে আমরা প্রসাদ খাই এবং সবাই আনন্দ করি আমরা। এখন পঙ্গত চলছে, আপনারা সেই ভিডিও দেখছেন, সঙ্গে থাকুন। আপনাদের আমি খানিক পরে মন্দিরটা দেখাবো, চণ্ডী মন্দির, সেই শতাব্দী প্রাচীন চণ্ডী মন্দির আমাদের। এখন পঙ্গতের ছবি দেখছেন আপনারা। এখন প্রায় ঘড়ির কাঁটায় 9টা 10-15। এবার আপনাদের নিয়ে যাচ্ছি আমি মন্দিরের কাছে, আপনারা ভিডিওটি দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
ও আবার জবার।
বন্ধুরা, আপনাদের নিয়ে এসেছি সেই শতাব্দী প্রাচীন চণ্ডী মন্দির প্রাঙ্গণে, আপনারা দেখতে থাকুন। বহুকাল আগে এখানে আড়ম্বরভাবে পূজা হতো, কিন্তু সাময়িককালে তেমনভাবে আড়ম্বরভাবে পূজা হয়নি। গত কয়েক বছর ধরে গ্রামবাসীরা উদ্যোগ নিয়েই আবার মা চণ্ডীর পূজা শুরু করেছেন। এই নবমীর দিনই আমাদের পূজা হয়। কিছু মানে এই বছর আমাদের মন্দিরও হয়েছে, পাকার মন্দির দেখুন। আমি কাছে নিয়ে যাচ্ছি আপনাদের। ইনি আমাদের সেই শতাব্দী প্রাচীন মা চণ্ডী। বন্ধুরা, মায়ের ছবি কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন। এই মন্দির রিসেন্ট মন্দির হয়েছে এই বছর, মন্দির এখনও সম্পূর্ণ হয়নি, আর্থিক সমস্যার জন্য এখনও গ্রামবাসী মন্দির সম্পূর্ণ করতে পারেননি। তবে রিসেন্ট এনারা মা শপথ নিয়েছেন, পণ নিয়েছেন, মা চণ্ডীর মন্দির ওনারা তাড়াতাড়ি কমপ্লিট করবেন। সকাল থেকে পুজো হয়ে গেছে। এই হোমের বেদি আপনারা দেখছেন, এখানে হোম হয়েছিল।
সকাল থেকে গ্রামের যিনারা মানসিক করেছেন এনারাই পূজা দিয়েছিলেন এখানে। আর রাত্রিতে এই যে প্রসাদ সেবন, আপনারা একটু আগে দেখলেন প্রসাদ সেবন। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। এখানে রাখছি, দেখা হবে কোনো পরের ভিডিওতে।